গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। অজ্ঞানতিমিরাহস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরশ্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই প্রণমামি গণপতি বিঘ্নহন্তা মহামতি, স্মরণে বিপদ দূরে যায়, তাল যন্ত্র লয়ে হাতে সবার মঙ্গল গাইতে তুমি প্রভু হইবে সহায়। চতুর্ভুজা একদন্ত মহিমা নাহিকন্ত, মুশিক বাহনে গণরায় বসন বাঁধা বলে সেই দেবের পদতলে দণ্ডবত করেন যদুবর। তাই প্রণামামি বিষহরি বিশ্বরূপা বিশ্বেশ্বরী, তুমি দেবী জগত জননী, তুমি দেবী হরসুতা আস্তিক মুনির মাতা, নাগমাতা ভুবন মোহিনী, তুমি শিবের নন্দিনী ত্রিভুবন ধারিণী, যোগ নিদ্রা যোগ সনাতনী, অষ্টনাগ সঙ্গে লই পূজাস্থানে নাম গিয়ে সেবকের নিস্তার কারিণী। মহামুনি জরৎকারু সাধক জনার গুরু, সে তোমাকে বিবাহ করিল, মুনি হলো ইচ্ছানন্দ, মুনি হলো স্তব ভঙ্গ, তোমায় তাজি কত দূরে গেল। মুনির চরণে ধরে রাখলে বিনয় করে পুনরায় ফিরিয়ে আসিল। মুনি তোমার দিল বর, জন্মাল এক পুত্র বর, আস্তিক তোমার নাম হলো। নির্বোধ সওদাগরে তোমার সঙ্গে বাদ করে অবশেষে লইল শরণ। ওমা তুমি অপুত্রকে পুত্র দাও, নির্ধনীকে ধন দাও, রোগ শোক করো বিমোচন। তাই রমাকান্ত শুদ্ধমতি পদ্মার চরণে নতি, চিরকাল যেন তোমার রাঙা পদ পায়। ও দেবী আয় আয় মা, ওরে আমার আসরে ধুলাই পরে কাতর হয়ে ডাকি মা তোরে।
দেবী মা ও মায়া মায়া সরে ধুলাই পড়ে কাতর হয়ে ডাকছি মা তোরে দেবী আহাই মা ও মায়া মায়া সরে ধুলাই পড়ি কাতর হয়ে ডাকছি মা তোরে দেবী আহাই মা।
নমো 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 মাতা, নমো নারায়ণ। ওই আমি প্রথমে বন্দনা করি গণেশের চরণ।
মায়া মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা ও মায়া মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা।
আর জনে সেব সাথে যে জন অন্য দেবের পূজে, ও তার সর্বকাজে এ বিঘ্ন হয় তার সিদ্ধি না হয় কাজে।
দেবী আয় মা ও মা মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা ও মা মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা।
হে মহা সাক্ষাৎ দেব রসাবন্দি নাগের জননী, আজি আস্তিকের মাতা দেখো আজি চরকার পথে। কষ্ট না গো সঙ্গে লয়ে মাগো এসো এ আসরে, ওই আমি বসিতে আসন দেব মা রসনার করে।
দেবী আয় মা ও মায়া মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা ও মায়া মারা শোনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতরে দেবী আয় মা।
দিতে বল দিতে যদি এড়াইয়া যাই, ওই আমি লক্ষ্য করে প্রণাম জানাই ওই না দেবের পাই। কোথায় মাগো দুর্গা দেবী দুর্গতি নাশিনী, আমি বিপদে পড়িলে রক্ষা করো মা জননী। আজি দুর্গতি নাশিনী দুর্গা সর্বলোকে জানে, ওই মা দশ হস্তে এ রক্ষা করো মা ওই অধম তোরা
দেবী ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা, ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা।
আকাশের ওই তারা বন্দি পাতালেতে বালি, আজ ঢাকায় বন্দি ঢাকেশ্বরী মা, কলকাতাতে কালী।
দেবী আয় মা, ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা, ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা।
আর এদিক ওদিক চতুর্দিকে বন্দি করব ভালো, ওই আমি পূর্বেতে বন্দিনা করি ওই ভানুদেবের পায়। আজ পূর্বেতে করি বন্দনা ভানুদেবের পাই, আজ পূর্বেতে উদিত ভানু আজকে আলো সর্বদা।
ও দেবী আয় মা, ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা, ও মায়া মারা চলে ধুলাই করে কাতর হয়ে ডাকছি বাতরে দেবী আয় মা।
পশ্চিমে করি বন্দনা ঠাকুর জগন্নাথ, সেটা চণ্ডালেরা দিলে অন্ন ব্রাহ্মণে খাই ভাত। আচ্ছা, তাহলে বন্দনা তাহলে তারা শুনছি বোঝেন কাকা এসছে, তাহলে আপনার আমার গুরুদেব সম, তাই না? কারণ আমার গুরুদেবের সঙ্গে তিনি অনেকদিন যাবৎ গান বাজনা করতেন, তাহলে আমার গুরু তিনি আমার গুরুদেব। তাহলে গুরুদেবের কাছে আমার একটা জিজ্ঞাসা যে পশ্চিমে বন্দনা করি ঠাকুর জগন্নাথ, আর চণ্ডালে রাধে অন্ন ব্রাহ্মণে খায় ভাত। তাহলে তোমার কাছে আমার জিজ্ঞাসা গুরুদেব, ওই ব্রাহ্মণটাকে চণ্ডালটাকে আর কোন কর্ম ফলে ওই চণ্ডালের রাধান্ন ব্রাহ্মণে খাচ্ছে? আমি দক্ষিণ উত্তরে বন্দনা হিমালয় চরণ, আজ যেইখানে পার্বতী গৌরী লভিল জন
ও মায়া মারা চলে দোলাই পড়ি কাতরে ডাকছি বাতরে দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ি
আজ গুরুদেবকে পেয়েছি, মানে গুরুদেবের সঙ্গে গান করতে উনি আমার গুরুদেব, তাহলে গুরুদেবের কাছে আমি যেইটুকুনি আমার কমতি আছে, তাহলে যখন হাতে পেয়েছি আর ছাড়ছি নে। নবদ্বীপের মাঝে বন্দি পুরামা বরে তলা, তুই আজ যেইখানেতে নিতাই গৌরী করেছিলেন খেলা।
দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ে কাতরে ডাকছি বাতরে দেবী
তাহলে নবদ্বীপে বন্দি আমি পুরামা বটতলা, তাহলে পুরামা বটতলা কেন নাম হলো? আর পূর্বে নাম কি ছিল? করে খাটি পরিপাটি। তাহলে বন্দনা কিন্তু প্রশ্ন করা করে হয় না, কিন্তু গুরুদেবকে পেয়েছি, তাহলে আমার যদি খামতি থাকে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি যেটা জানি ভুল ভ্রান্তি হয়, তাহলে আমি একটু লিখে নেবো, তাই না? গুরুদেবের কাছে কোনো লজ্জা নেই, তাই না? আমি নবদ্বীপের মাঝে বন্দি পুরামা বটতলা, আজ পুরামা বটতলা নাম হলো গান, তুমি করো চলো
দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ে কাতরে ডাকছি বাতরে দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ে কাতরে ডাকছি বাতরে দেবী আই মা।
আমি দক্ষিণেতে করি মনন গঙ্গা ভাগীরথী, তার এক বিন্দু পরশে হলো সগর বসের গতি।
দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ে কাতরে ডাকছি বাতরে দেবী আই মা, ও মায়া মারা চলে দোলাই পড়ে কাতরে ডাকছি বাতরে দেবী আই মা।
আমার পিতা মাতা জন্মদাতা তাহারও দিক নাই, আমি পিতা মাতার চরণেতে প্রণাম জানাই। আমার মায়ের দুটি স্তন বন্দি মা অক্ষয় ভান্ডার যার দয়া হাসি দিলে পিণ্ড শোধাবে না তার।
ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা।
আমার প্রথম গুরু কপাল শুরু মাধব সাতরানা, তার হাজিরা করে বসত বাড়ি আমি প্রণাম জানালাম। আর সন্তান জ্ঞানেতে গুরু আজ ভালোবাসা দিল, আজ আমার হাতে অস্ত্র দিয়ে গুরু পরবাসে গেল।
দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা।
আমার দ্বিতীয় গুরু কল্পতরু দেখো রঞ্জন হালদার নাম, আর ঝাপান ডাঙায় বসত বাড়ি আমি প্রণাম জানালাম। আজ সন্তান জ্ঞানেতে গুরু আমার ভালোবাসা দিল, আজ আমার খান শিখিয়ে গুরু আজ আসরে তুলিল।
দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা।
আমার তরজা গুরু পরেশ ঘোষক শিমুরালিতে রয়, আমি লক্ষ্য করে ওই গুরুর প্রণাম জানাই পাই। আমার কবি গুরু প্রভাত সরকার ময়ূর হাটে বাড়ি, আমি ওই চরণে লক্ষ্য করে আজ প্রণাম আমি সারি।
দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা, ও মায়া মারাসনে ধুলাই পরি কাতর হয়ে ডাকছি মাতলে দেবী আয় মা।
আমাদের গুরুদেবের সঙ্গে যিনি গান করেছেন কোনো গুরুদেব নাই, তাহলে বোধের রায় দেখো আমার গুরু সম বটে, আমি ওই চরণে লক্ষ্য করে আমি প্রণাম করি বটে। আজ যেইভাবে গুরুদেব তোমরা যেখানেতেই থেকো, আজ অধম তাপস আসরেতে নয়ন মেলে দেখো দেবী।
ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা, ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা।
প্রণাম আমি কলি যুগী সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন দেখো যাহাতে প্রচার। গৌরগতি কপছল অন্ধকারময়, পূর্ণ সসর গর্ভে আমার চৈতন্য তাহার। শচীগর্ভ সিন্ধু মাঝে চন্দ্রের প্রকাশ, কাম তাপে দূরে রইল প্রেমের বিনাশ। ভক্ত জগতে আমার মধুপানি করলো, অমিয় মথিয়া তারা বিস্তার করিল। পূর্ণ প্রভু নিত্যানন্দ অবধৈত রায়, ইচ্ছে ভরে পান করে চৈতন্য গোসাই। ঢালিয়া ঢালিয়া খাই আর যতজন, প্রেমদাতা নিতাই তাদের পতিত পাবন। প্রেমের সমুদ্র ফেলে চৈতন্য গোসাই, নদী নালা সব এসে মিলিয়াতে যায়। প্রেমামৃত হয়ে বহে প্রেমামৃত ধারা, হরিদাস বাজিল তাহে নৌকা পাড়া। হরি নামে নৌকা করে নিতাই সাজিল, যার দলে হরিদাস আমার বাহিয়া চলিল। প্রেমের পাথারে নৌকা ছাড়ি দিল যাবে, ফুল পাবে লোকে কেউ নৌকা ধরে ববে। চারিদিকে তারে বাসে পূজা তুলিয়া, হরি নামের বেড়া প্রভু, হরি নামের বেড়া প্রভু দিল যে গিরিয়া
ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা, ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা।
এই পর্যন্ত বন্দনা গান সঙ্গ সারা করি। আবার গৌর প্রেমা নন্দে সবাই বলুন গৌর হরি।
ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা, ও মায়া মারা চলে লাই পড়ি কাতর হয়ে ডাকি মাতরে দেবী আইমা।
এবার বাবু তাহলে গুরুদেব বললো নাকি? তাহলে আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, ছোট্ট করে একটা গান ধরে আমি তো বাপের 13 ডিঙা নিয়ে এবার বাণিজ্যে যাচ্ছি ওই রত্নাবতীর দেশে। সেখানে বিক্রম কেশরী রাজা আছে। বাপের 13 ডিঙা নিয়ে আমি বাণিজ্যে গিয়ে বসে থাকলাম। আয় আয় ওই আমার গোলায় মাঝি ভাই, চল বাণিজ্যেতে যাই।
নোঙর তোলো বৈঠা মারো
চলো পানি যেতে যাই, রঙ্গ ফেলো বৈঠা মারো পাতল নৌকায়, আমার তোলাই মাঝি ভাই, চলো পানি যেতে যাই, রঙ্গ ফেলো বৈঠা মারো পাতল নৌকায়, আমার তোলাই মাঝি ভাই।
আজ তুলে তুলে যাই নৌকা ওনা ঝোঁটে ভেসে, ওই আজি মনের হরিষে নৌকা লাগিল চলিতে,
আমার তোলাই মাঝি ভাই, চলো পানি যেতে যাই, রঙ্গ ফেলো বৈঠা আমারও পাতল নৌকায়, ওই আমার তোলাই মাঝি ভাই।
তাহলে দুলাই মাঝি কে বা? ওই দুলাই মাঝি এই দুলে দুলে যায় বলে নাম দুলাই মাঝি, তাই না? তাহলে এই মাঝি দুলে দুলে যায়, কোথায় যাচ্ছে বা? রত্নাবতীর দেশে, যেখানে রত্ন পাওয়া যায়। তাহলে এটা অন্তর্জগতের বাণিজ্য। অন্তর্জগতের বাণিজ্যে যেতে গেলে এই দুলে দুলে যেতে হয়। তাই বলেছে দুলাই মাঝি ভাই, নোঙর তোলো বৈঠা মারো, নোঙর তুলে তারপরে বৈঠা মারতে হয় না? নোঙর তোলো বৈঠা মারো
আমার তোলাই মাঝি ভাই, চলো পানি যেতে যাই, রঙ্গ ফেলো বৈঠা আমারও পাতল নৌকায়, ওই আমার তোলাই মাঝি ভাই।
এবার 13 ডিঙা লয়ে চন্দ্র বাণিজ্যেতে গেল, আজি রত্নাবতীর দেশে গিয়ে আজ দর্শন দিল। রত্নাবতীর দেশে গিয়ে আমার দর্শন দেয়। এবার সেইখানেতে বিক্রম কেশরী বসেছে তারা।
ওই আমার তোলাই মাঝি ভাই, চলো পানি যেতে যায় রংপুর ফেল পৈতি মারো পার নৌকায় ওই আমার দোলাই মাঝি ভাই।
তাহলে রত্নাবতীর দেশে ওই বিক্রম কেশরী রাজা কেশরী মানে সিংহ, আর চন্দ্র হচ্ছে পুরুষ। তাহলে আমরা দুজনও বাণিজ্য করছি মা। তাহলে আমি রত্নাবতীর দেশে বিক্রম কেশরী রাজার সঙ্গে বাণিজ্য করছি, তাহলে এখানে থাকলাম। কারণ বোঝেন কাকা এসছে, আপনারা অনেকেই তাকে চেনেন, আমার বলার কিছু নেই, সবাই চেনেন না। তাহলে উনি এবার আসবে। আমি যতক্ষণ শুনলাম, আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা বললো হ্যাঁ আমি যাবো। তাই জন্য কিন্তু বলছি। তাহলে উনি একটা বয়স্ক ব্যক্তি, গুরুজন মানুষ, তা না? তাহলে আপনারা ওদের আগ্রহে বসে আছেন, অনেকদিন শোনেননি, আর কাকা তো আরও গান করবে না বলে দিয়েছে। তাহলে আপনি একটু সুযোগ দিই নাকি, উনি একটু করুক বেশি সময় ধরে। হ্যাঁ, তাহলে আমি এখানে থাকলাম, কিন্তু প্রশ্নমালা দুটো করেছি। আর তোমার স্বামী হচ্ছে জরৎকারু মনসা, তাহলে জরৎকারু কেন নাম হলো, আর জরৎকারু কথার মানে কি, এই কথা তোমার জিজ্ঞাসা করা থাকলো। তাহলে গান না করি এই পর্যন্ত করলাম খান্ত রাধা কান্তর শরীর, ওই একবার চাঁদে মোহন হলে চাঁদের হাতে বলুন হরি হরি।
আমার দোলাই মাঝি ভাই চলো পানি যেতে যায় রংপুর ফেল পৈতা মারো পারলে নৌকায় ওই আমার দোলাই মাঝি ভাই।
আমার শক্তি মাতা কয় না কথা মাগো, দাও চরণের ধুলি, ওই মা কোনের সন্তান কোলে তুলে মাগো, তোলো উলুর ধ্বনি আমার।
আমার দোলাই মাঝি ভাই চলো পানি যেতে যায় রংপুর ফেল পৈতি মারো পারলে নৌকায় ওই আমার দোলাই মাঝি ভাই।